আসসালামু আলাইকুম। সকলের জন্য একটি সুখবর, এখনও যারা যারা নতুন ইউটিউবার আছেন তাদের সকলের জন্য একটি সুসংবাদ দিয়েছেন ইউটিউব। যারা অনেকদিন ধরে আপনাদের নতুন ইউটিউব চ্যানেলে কাজ শুরু করছেন কিন্তু আপনাদের চ্যানেল এখনও মনিটাইজেশন হয়নি, তাদের জন্য একটু খুশির খবর দিয়েছেন ইউটিউব। আপনাদের চ্যানেল আপনারা তো অবশ্যই অবগত আছেন সবাই যে একটি ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে তিনটি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়। তার মধ্যে একটি হলো এক হাজার সাবস্ক্রাইবার, যেটা অবশ্য সবারই তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু ওয়াচ টাইম ওয়াচ টাইমটা হইতে অনেক সময় লাগে। ওয়াচ টাইমটা যেমন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, সেটা হইতে অনেকের এক বছর লাগে, কারো ছয় মাস লাগে, কারো দুই বছর, কারো তিন বছর লাগে। কিন্তু আবার আছে আরেকটা আছে শর্ট, শর্ট এটা দশ মিলিয়ন ভিউ, এটা সহজে হয়ে যায়, মাঝে মধ্যে আবার অনেক দেরি হয় অনেক সময়। তবে এ নিয়ে আপনারা কোনো চিন্তা করবেন না। আপনারা চ্যানেল খোলার পর থেকে দেখতে পারবেন যে আপনারা যে ভিডিওটি আপলোড করবেন চ্যানেল মনিটাইজেশন না হলেও আপনাদের অ্যাকাউন্টে কিন্তু ইউটিউবের অ্যাকাউন্টে টাকা কিন্তু জমতে থাকবে। আপনারা যত ভিউ হবে সে অনুযায়ী আর কি টাকা আপনাদের চ্যানেলে জমা হইতে থাকবে। এটি ইউটিউব একটি বড় খুশির খবর দিয়েছে সবার জন্য। তাই আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা আপনাদের টাকা যে জমা হচ্ছে সেগুলো আপনারা কীভাবে দেখবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা একটি আপনার অ্যান্ড্রয়েড সেটের প্লে স্টোরে যাবেন, সেখানে যেয়ে আপনারা সার্চ করবেন ইউটিউব টুল বা ওয়াইটি টুল, এটা আপনারা সবাই ডাউনলোড করবেন। দেখুন আমার এখানে ডাউনলোড করা আছে। তারপরে এটা ডাউনলোড হওয়ার পরে আপনারা আপনাদের ইউটিউব যে ইউটিউব মেন ইউটিউব আছে সেখানে ঢুকবেন। ঢোকার পরে আপনারা চ্যানেলের উপরে এভাবে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে আপনাদের চ্যানেলটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখবেন থ্রি ডট আছে, এই থ্রি ডটের উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে উপরে দেখবেন লেখা আসছে শেয়ার নামের একটি অপশন। এই শেয়ার অপশনে আপনারা চাপ দেবেন। চাপ দেওয়ার পরে নিচে দেখবেন যে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে লিখবেন যে কপি, কপির ভিতরে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে ইউটিউব থেকে বাইরে হয়ে যাবেন।
বের হয়ে যাওয়ার পরে আপনারা হয়ে যে যে অ্যাপসটি ইনস্টল করলেন তার মধ্যে ঢুকবেন। তার মধ্যে ঢোকার পর এখানে লিখবেন গো লেখা আছে, সেখানে আপনারা পেস্ট করবেন। আপনাদের চ্যানেল নামটি পেস্ট করার পর গো অপশানে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে আপনারা দেখবেন ম্যাজিক। যতদিন ধরে আপনারা চ্যানেল চালাচ্ছেন আপনার পার ভিডিওতে কত ডলার করে ইনকাম হচ্ছে তা দেখবেন কীভাবে দেখানো যায়। তো দেখুন এখানে আমার চ্যানেলে আমার চ্যানেলে কোনো মনিটাইজেশন নেই, কিন্তু আমার চ্যানেলে দেখেন এগারোশো উনচল্লিশ চল্লিশ ডলার। চ্যানেলে কত ডলার ইনকাম হয়েছে। এভাবে আপনারা সকলে আপনাদের চ্যানেলের কপি করে এখানে পেস্ট করলেই আপনারা দেখতে পারবেন আপনাদের ভিডিওতে কত ডলার ইনকাম হয়েছে বা আপনার চ্যানেলে কত ডলার আছে। তারপরে আপনারা আরও সুন্দর সুশৃঙ্খলভাবে কাজ করতে পারবেন, সুন্দরভাবে কাজ করবেন ইউটিউবে, যাতে অতি শীঘ্রই আপনাদের চ্যানেল মনিটাইজেশন হয়। এই খবরটা সবার মাঝে ছড়িয়ে দিতে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, সবাই যাতে এই সংবাদটি পায়। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।